জেলার অতীত ঐতিহ্য সংরক্ষণে বিশেষ উদ্যোগে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের মাননীয় জেলা শাসকের তৎপরতায়, তথ্য ও সংস্কৃতি বিভাগের সক্রিয় উদ্যোগে এবং রায়গঞ্জ পুলিশ জেলার সহযোগিতায় বিভিন্ন থানায়, মূলত রায়গঞ্জ, ইটাহার, কর্ণদিঘি, করণদিঘি স্থিত নারায়ণ পাথরের মূর্তি তুলে দেওয়া হলো রাজ্য সরকারের আর্কিওলজি ডিরেক্টরকে। প্রাথমিক অনুমান অনুযায়ী এই অমূল্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলির মধ্যে রয়েছে ছটি বিষ্ণুমূর্তি, একটি সূর্যমূর্তি, একটি বরাহ অবতার বিষ্ণুমূর্তি, একটি মহিষাসুর মর্দিনী, একটি কীর্তিমুখ, একটি ময়ূরের ওপর অধিষ্ঠিত নারী মূর্তি, জৈন ধর্মের সাথে সম্পর্কযুক্ত প্রস্তরখণ্ড সহ কিছু মূর্তির অংশবিশেষ। এই মুহূর্তে জেলার গৌরবান্বিত ইতিহাসের সাক্ষ্য বহনকারী এই অ্যান্টিকিউটিগুলিকে উত্তর দিনাজপুর জেলা মিউজিয়ামে সযত্নে রাখা হয়েছে। বিভাগীয় নির্দেশ সাপেক্ষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।